আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম এই তিনটি শব্দ বা উপাদান সম্পর্কে সকল গর্ভবতী জানা প্রয়োজন, কেননা এর সাথে গর্ভের বাচ্চার গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। একজন গর্ভবতী কেন folic acid, iron, calcium tablet খেতে হয় এবং কোন সময় থেকে এগুলো শুরু করা উচিত, এরকম দরকারি কিছু তথ্য জানাবো আজ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ফলিক অ্যাসিড কেন দরকারি? গর্ভের বাচ্চার নিউরাল টিউব ডিফেক্ট যেমন স্পাইনাল বিফিডা বা বিভিন্ন জন্মগত ত্রুটি দূর করতে কাজ করে ফলিক অ্যাসিড নামক এই উপাদানটি। এছাড়া অনেক শিশু জন্মের সময় ঠোঁট কাটা, তালু কাটা অবস্থায় জন্ম নেয়, এর কারণও মূলত ফলিক অ্যাসিডের অভাব। কখন ও কী পরিমাণ ফলিক অ্যাসিড খাওয়া উচিত? গর্ভধারণের একেবারে শুরু থেকে ফলিক অ্যাসিড খাওয়া উচিত, কেননা শিশুর ত্রুটিগুলো প্রথম থেকে হতে পারে, তাই এই উপাদানটি খেলে ঝুঁকি কম থাকে। একজন গর্ভবতী দৈনিক 400 মাইক্রোগ্রাম পরিমাণ ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত। যারা একটু অধিক সচেতন তাদের উচিত গর্ভধারণের এক মাস আগে থেকে ফলিক অ্যাসিড খাওয়া। আয়রন কেন দরকারি? গর্ভধারণ করলে একজন নারীর শরীরে রক্ত উৎপাদন প্রায় 50% বেড়ে যায়, কারণ এই সময় তার শরীরকে নিজের ও গর্ভের বাচ্চা দুজনের জন্য রক্ত সরবরাহ করতে হয়, আর রক্ত উৎপাদনে আয়রন খুবই জরুরি একটি উপাদান। গর্ভবতী রক্তের পরিমাণ কম হলে তার নিজের ও শিশুরও নানা সমস্যা হতে পারে। কখন ও কী পরিমাণ আয়রন খাওয়া উচিত? প্রথম ডাক্তারি চেক আপের পর থেকে বা গর্ভধারণের সাথে সাথে আয়রন সাপ্লিমেন্ট নিয়ম করে খাওয়া শুরু করা উচিত। একজন গর্ভবতী দৈনিক 27 মিলিগ্রাম আয়রন গ্রহণ করলে ঠিক আছে ধরা হয়। দিনে কোন কোন সময় আয়রন সাপ্লিমেন্ট খাবেন সেটা আপনার ডাক্তারকে জিজ্ঞেস করলেই হবে। ক্যালসিয়াম কেন দরকারি? একটি গর্ভস্থ শিশুর হাড়, হাড্ডি, মাংসপেশি, দাঁত, হৃৎপিণ্ড বিকাশে ক্যালসিয়ামের বিকল্প নেই। এই উপাদান মায়ের শরীর থেকে শিশু পেয়ে থাকে। কোনো কারণে গর্ভবতী শরীরে ক্যালসিয়ামের অভাব হলে শিশু পুষ্টিহীনতায় ভোগে, যার ফলে দুর্বল, রোগাক্রান্ত নবজাতকের জন্ম হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কখন ও কী পরিমাণ ক্যালসিয়াম খাওয়া উচিত? আদর্শ হিসাব অনুযায়ী একজন গর্ভবতীর দৈনিক 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করা উচিত, তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা মতে এর পরিমাণ 1200 মিলিগ্রাম। দিনে কোন কোন সময় ক্যালসিয়াম সাপ্লিমেন্ট খাবেন সেটা আপনার ডাক্তারকে জিজ্ঞেস করলেই হবে।
একজন সুস্থ স্বাস্থ্যবতী নারী থেকে একটি সুস্থ স্বাস্থ্যবান নবজাতকের জন্ম হবে, এটাই আশা করা হয়। তাই ডাক্তারের সাথে পরামর্শ করে এই সাপ্লিমেন্টগুলো নিয়ম মাফিক খাওয়ার চেষ্টা করুন। সে সাথে ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম আছে এমন খাবার বেশি বেশি খাবেন। আশা করি ভালো থাকবেন।